নতুন দিনে নতুন প্রভাতে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন একটি শর্ট ভিডিও। আর আপনারা দেখতে পাচ্ছেন সিদ্দিক ভাইকে। আমরা সাজেক এসেছি, অর্থাৎ সাজেক ভ্যালিতে এসেছি এবং এটাই আমাদের প্রথম সূর্যোদয়। আমরা সূর্যোদয় উপভোগ করেছি এবং সেই ভিডিও আপনাদের সম্মুখেও এনেছি। তো তারপরে আমরা একটি ভিডিও সেশন করলাম, জানি না কেমন লেগেছে। এখানে অন্য কোনো বিষয় না, শুধুমাত্র আমরা এবং প্রকৃতি, এই বিষয়টি তুলে ধরা হয়েছে এই ছোট্ট শর্ট ভিডিওতে। নতুন দিনে নতুন সকালকে আপনাদের সম্মুখে উপস্থাপন করছি, সেই সঙ্গে নিজেরাও উপভোগ করছি। তো আমাদের ভিডিও আসলে আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই আপনার কমেন্ট সেকশনে জানাবেন এবং আমাদের পরিবারের একজন সদস্য হয়ে গঠনমূলক মন্তব্য করবেন। আর যদি আপনি আমাদের ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পরিবারের একজন সদস্য হয়ে থাকবেন। আমরা যখন সাজেক ভ্যালিতে এসেছিলাম তখন আসলে চিন্তা করিনি যে এরকম একটি সুন্দর সকাল উপভোগ করতে পারবো, বা এখানে এসে যে আনন্দটুকু বা যে মজাটুকু আমরা করতে পেরেছি বা সেটা উপভোগ করব। তো সব কিছু মিলে আমাদের জার্নিটা বা আমাদের সাজেক ভ্যালিতে আসাটা আমাদের সার্থক হয়েছে। তো আমরা এরকম অনেক নতুন নতুন জায়গায় যেতে চাই এবং আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আনতে চাই। তো সেই জন্য আপনাদের উৎসাহ আমাদের একান্ত কাম্য। তো আমাদের সাথে সাথে থাকবেন, আপনাদের অফুরন্ত ভালোবাসা ও উৎসাহ কামনা করছি।
সকালের সূর্যোদয় সাজেক ভ্যালিতে, পাহাড়ের চূড়ায় নতুন সূর্যের আগমন, চমৎকার একটি দৃশ্য দেখা যাচ্ছে। অনেক উঁচু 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 পাহাড়, আর সেই পাহাড়ের মাথায় সকালের এই সূর্য উঠল। দৃশ্যটা খুবই চমৎকার। যদিও এখানে যারা আছেন তাদের জন্য এটা প্রতিনিয়ত একটা নিত্য ঘটনা, কিন্তু যেহেতু আমরা প্রত্যেকদিন দেখি না, এই জন্য আমাদের জন্য একটা এক্সাইটমেন্ট। যাই হোক, সাজেক ভ্রমণটা মোটামুটি বেশ উপভোগ করলাম। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।